দীঘায় রশিতে টান মুখ্যমন্ত্রীর, হাওড়ার চামড়াইলে রথযাত্রায় অগণিত ভক্তের ঢল, পরিচালনায় সুভাষ রায়। রথযাত্রাকে কেন্দ্র করে শুক্রবার দেশ জুড়ে ছিল সাজো সাজো রব। পুরীতে উপচে পড়ে ভিড়। দীঘায় জগন্নাথ মন্দিরে প্রথমবারের রথযাত্রাকে কেন্দ্র করে চরম উন্মাদনা দেখা যায়। ঘড়ির কাঁটায় সকাল 10টা নাগাদ দীঘার জগন্নাথ মন্দির থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা করে একে একে বলরাম, সুভদ্রা ও জগন্নাথকে এনে রথে চড়ানো হয়। মন্দিরের প্রধান গেটের সামনে পরপর তিনটি রথ দাঁড়িয়েছিল। সকাল 10টায় রথে প্রভু জগন্নাথকে স্থাপন করার পর পুজো ও আরতি শুরু হয়। তিনটি রথেই পুজো আরতি চলতে থাকে। বিদেশি ইসকন ভক্তরা রথের সামনে নৃত্য পরিবেশন করেন। বেলা 2টোয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছন রথের সামনে, আরতি করেন এবং নারকেল ফাটিয়ে রথযাত্রার অনুষ্ঠানের শুভ সূচনা করেন। তারপরে সোনার ঝাড়ু দিয়ে রথ যাওয়ার রাস্তা পরিষ্কার করেন। এরপর বেলা 2টো 19 মিনিট নাগাদ রথের রশিতে টান দেন মুখ্যমন্ত্রী। লক্ষ লক্ষ মানুষের জয় জগন্নাথ ধ্বনিতে রথে চড়ে মাসির বাড়ির দিকে এগিয়ে চলেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। নিরাপত্তার কথা মাথায় রেখেই রাস্তার দুধারে ব্যারিকেড করে রেখেছিল প্রশাসন। সেই ব্যারিকেডের বাইরে কাতারে কাতারে মানুষের ভিড় জমেছিল। বিভিন্ন জেলার পাশাপাশি হাওড়াতেও গড়ালো সোজা রথের চাকা। হাওড়ার বুকে নজির গড়ল চামরাইলের রথযাত্রা। পুরীর জগন্নাথ দেবের যাত্রার অনুকরণে এই রূপ আয়োজন। মাত্র কয়েক বছরের প্রস্তুতিতে বিপুল সংখ্যক মানুষের সমাগম ঘটে চামরাইলের রথে। এই বছর পূর্ণাঙ্গ রথযাত্রা 6 বছরে পদার্পণ করল। গ্রাম সেবক সুভাষ রায়ের পরিচালনায় এই রথযাত্রা নজির সৃষ্টি করেছে। হাজার হাজার ভক্তদের ঢল নামে এখানে। ওডিসি নৃত্যের তালে তালে রথের চাকা গড়ালো এদিন গত বছরের মতো। জগন্নাথ দেবের সেবায় এলাকার বহু মানুষ রথের দড়ি টানলেন প্রতি বছরের রীতি মেনে। প্রায় 1 কিমি গড়ালো রথের চাকা। পুলিশ প্রশাসনের সহযোগিতায় সুষ্ঠুভাবে মিটল প্রথম পর্ব, অর্থাৎ সোজা রথযাত্রা। প্রায় মহিলারা অপূর্ব ওড়িশি নৃত্যের তালে তালে এগোলো এই রথের সাথে। হরিনামের নাম সংকীর্তনে অংশগ্রহণ করলো এলাকার বহু মহিলারা। চামরাইল গ্রাম আমাদের মা, সেই স্লোগানকে সামনে রেখে 2001 সাল থেকে গ্রামের মানুষকে সঙ্গে নিয়ে গ্রামের সার্বিক উন্নয়নে কাজ করে চলেছেন বলে জানান গ্রাম সেবক সুভাষ রায়। গত 5 বছর ধরে পূর্ণাঙ্গ রথ করা হয় চামরাইলে এবং আশেপাশের মানুষজনের জন্য বলেও জানান তিনি। উৎসাহ উদ্দীপনাকে সামনে রেখে গ্রামের মানুষ এই রথযাত্রায় সামিল হন বলে জানান সুভাষ রায়। সব বিভেদ ভুলে জাতি ধর্ম নির্বিশেষে সবাই এই রথে অংশগ্রহণ করেন। এই বছর দীঘায় প্রথম রথযাত্রা, তাই মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে আনন্দের সঙ্গে গ্রহণ করেছে বাংলার মানুষ বলে জানালেন গ্রাম সেবক সুভাষ রায়।
BENGAL BULLETIN নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী যা করেন, এটা মানুষের জন্ম থেকে মৃত্যু, পাশাপাশি সামাজিকতায় ধর্মীয় ক্ষেত্রে এই যে তিনি যে অবদান রেখে যাচ্ছেন, তো আমরা একটা সময় দেখব যে যেভাবে রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, আমাদের সারদামা যেরকম দেবালয়ে প্রতিষ্ঠা নিয়েছেন, আমাদের মমতাদিও প্রত্যেকটা ঘরের দেবালয়ে থাকবেন, এটা আমি অবশ্যই আশা রাখি। এবং এটা অবশ্যই উনিও দেবতুল্য হয়ে গেছেন, মানুষরূপী। একদম সুন্দর সিস্টেমে যাদের মানে যেভাবে সরকারিভাবে বন্টন হচ্ছে এবং যারা রেশন ডিলার আছে, রেশন ডিলারের মধ্য দিয়ে যাদের রেশন কার্ড আছে, কেউ বাদ যাবে না এবং এটা নিয়ে কোনো রকমভাবে অনিয়মও হবে না। সুতরাং ইউনিক সিস্টেম, ইউনিক আমাদের সমস্ত কিছু যে ব্যবস্থাপনা করেছে তার মধ্য দিয়ে এবারে যারা বিরোধী আছে তাদের তো করার কিছু নেই, কিছু করে তো দেখাতে হবে, সে করার কিছু নেই, শুধুমাত্র আমাদের দিদির নিন্দা ছাড়া তো কোনো কিছু করে না, এটাই তো ব্যাপার। চমক মানুষই তো চমক, আলাদা করে চমক কী আছে? এই জগন্নাথের আরাধনাটাই তো একটা চমক আমাদের। ঠিক আছে। উদ্দীপনা আগেই সারা পশ্চিমবঙ্গ যেন হয়ে গেছে, কারণ বাড়ি বাড়ি প্রসাদ প্রায় পৌঁছে গেছে। আমাদের জগন্নাথ ধামের দীঘার একটা অনেক বড় ব্যাপার যে আমাদের অগ্নিকন্যা, আমাদের মুখ্যমন্ত্রী দীঘাতে যে আমাদের জগন্নাথ দেবের যে প্রতিষ্ঠা দিয়েছেন, সেটা একটা সারা পশ্চিমবঙ্গের সঙ্গেই আলাদা করে উদ্দীপনা না, চামড়াইলও একটা উদ্দীপনা। আমাদের করোনার আবহে এই প্রোটোটাইপ রথ হয়েছিল, তারপর সেই 2020 সালে করতে করতে আমরা এবারে এটা ষষ্ঠ বর্ষে, এটা গ্রামের মানুষের এটা একটা আবেগ, এই দিনটার জন্য গ্রামের মানুষ অপেক্ষা করে এবং আমরা মোটামুটি কেউ ঘরে থাকে না। এই যে আমাদের যে রথযাত্রার দড়ি টানা হবে, গ্রামের সমস্ত দেখতেই পাচ্ছেন যে সমস্ত মানুষ আজকে বেনারস রোডের উপর উঠে এসেছে। এই চামড়াইল স্টেশন থেকে যাবে চামড়াইল বাঁশতলা পর্যন্ত। আমাদের প্রতিবারই ভাই কৈলাস আসেন, কৈলাস এসেছিলেন, কৈলাসে এসে জগন্নাথ দেবের দর্শন এবং তার এসেছিলেন। আমরা তারও একটা ব্যাপার আছে, কারণ জান কৈলাস মানেই হচ্ছে আমাদের একটা আলাদা করে এনার্জি। যাই হোক, তো আমরা প্রতি বছরের মতো এবারে নাচের একটা কারণ ভারতনাট্যমের নাচ আছে, আমাদের হরিনাম সংকীর্তন আছে। সবচেয়ে বড় কথা কি, মানুষের ঢল, যে চামড়াইল গ্রাম একটা, আমরা যেটা বলি আমাদের গ্রাম আমাদের মা।